যে পার্টি তিরিশ বছর ধরে স্লোগান দিয়ে এসছে, টাটার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, বিড়লার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, লাল ফিতে দিয়ে একের পর এক ফ্যাক্টরি, যাদবপুরের সুলেখা থেকে শুরু করে সব চপট করে দিয়েছে। সে যদি বলে আমি শিল্প করব, তাহলে কুকুরকে ঘি খাওয়ানোর মতো হবে। মানে শ্রমিকের শত্রু মালিক, মালিকের শত্রু শ্রমিক। আমরা মনে করি না, আমরা মনে করি মালিকের বন্ধু শ্রমিক, শ্রমিকের বন্ধু মালিক। আগামী দিনেও পারবো,
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এসে উপস্থিত হয়েছেন। এই যে সিঙ্গুরের মাঠ, এখানে আঠারো তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার যে কার্যক্রম কতটা হয়েছে প্রস্তুতি খতিয়ে দেখছেন।
তৃণমূল হারবে,
দাদা, একসময় বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরে শিল্প চেয়েছিলেন এবং তিনি টাটাকেও নিয়ে এসেছিলেন, কিন্তু সিঙ্গুরে কি পারবেন আপনারা ফের টাটাকে আনতে?
একদম পারবো। বুদ্ধদেব ভট্টাচার্য কেন পারেননি সেটাকে বুঝুন। বুদ্ধদেব ভট্টাচার্য তার প্রকৃতির বাইরে গিয়ে কাজ করতে গেছেন, তার মানে তার পার্টির প্রকৃতির বাইরে গিয়ে। যে পার্টি তিরিশ বছর ধরে স্লোগান দিয়ে এসছে, টাটার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, বিড়লার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, লাল ফিতে দিয়ে একের পর এক ফ্যাক্টরি, যাদবপুরের সুলেখা থেকে শুরু করে সব চপট করে দিয়েছে। সে যদি বলে আমি শিল্প করব, তাহলে কুকুরকে ঘি খাওয়ানোর মতো হবে। তাই হয়েছে। আমরা তো এরকম বলি না। আমরা এই নীতিতে বিশ্বাস করি যে শ্রমিক এবং মালিকের মধ্যে সৌহার্দ্যমূলক পরিবারের মতো রিলেশন হওয়া দরকার। কেউ শ্রেণী শত্রু নয়। বামফ্রন্ট মনে করে, সিপিএম মনে করে শ্রেণী শত্রু, মানে শ্রমিকের শত্রু মালিক, মালিকের শত্রু শ্রমিক। আমরা মনে করি না। আমরা মনে করি মালিকের বন্ধু শ্রমিক, শ্রমিকের বন্ধু মালিক। আমাদের আর ওদের দৃষ্টি দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে, এই জন্যই ওরা পারেনি, আমরা পেরেছি, পারছি, আগামী দিনেও পারবো।
সুপারস্টার তথা তৃণমূল সাংসদ দেব, তিনি হিয়ারিং এ হাজিরা গেলেন এবং কাগজপত্র দেখিয়ে এলেন। এই যে এত বিদ্রোহ, এত কিছু, তৃণমূল সাংসদও হিয়ারিং।
না, সে তো এটা অসুবিধার কি আছে? আমার সাথে দেবের দেখা হলে আমি জিজ্ঞেস করবো যে কি কি অসুবিধা হয়েছে তার এতে। এই একবার গিয়ে কাগজপত্র দেখাতে তার কি কি অসুবিধা হয়েছে, ক টাকা খরচ হয়েছে, এবং সেটা কি তিনি বিয়ার করতে পারেননি? মুখ্যমন্ত্রীর কাছ থেকে বা পার্টি থেকে নিতে হয়েছে বিল করে। আরে একটা এক্সারসাইজ চলছে, দেশের ভোটার কারা, তাদের নাম ভোটার লিস্টে রাখার জন্য। দেব এই রাজ্যে এসেছে হচ্ছে দু হাজার দশ সালে। তার আগে তার বাবা মা ও এবং দেব মহারাষ্ট্রে থাকতো। তো স্বাভাবিক দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার বা তার বাবার নাম এখানে থাকবে না। তো তার জন্য যদি তাকে ডেকে পাঠায়, তো এতে এত চিৎকার চেঁচামেচি করার কি আছে? সে যাবে ইচ্ছে হলে, আর ভোট দেওয়ার ইচ্ছে না হলে যাবে না, সিম্পল ব্যাপার। সে তিনি যখন গেছেন তাহলে ওনার ভোট দেওয়ার ইচ্ছে আছে এবং ভোটে দাঁড়ানোর ইচ্ছে আছে, তো উনি যাবেন, গিয়ে বলেছে, বলবেন, চলে আসবেন। তো বিদ্রোহ তো শেষ হয়ে গেল সব। আমরা তো আগেই বলেছি এই সমস্ত বিদ্রোহ হচ্ছে লোক দেখানো বিদ্রোহ।
লোক দেখানো বিদ্রোহ। এবং এদেরকে যদি বিনা ক্যামেরায় জিজ্ঞেস করেন, দেব হোক বা অন্য কেউ হোক বা দেবাংশু হোক, সবাই বলবে না না এইটুকু তো করাই যেতে পারে দেশের জন্য। আপনাকে দেশের একটা কাজের জন্য, এক্সারসাইজের জন্য আপনাকে একদিন যেতে হবে, তো ভোটের সময় কেন যান তাহলে? ওটাও তো টাইম নষ্ট। এইটুকু আমরা করতে পারবো না দেশের জন্য যে একবার গিয়ে ভোটার লিস্টে নামটা আমার আছে, আমাকে কোশ্চেন করেছে, আমি সেই ডাউটটা দূর করে আসবো। আমাকেও তো ডাকতে পারে, আমার স্ত্রীকে ডাকতে পারে, তার নাম অন্য জায়গায় ছিল, যদি ম্যাচ করে যায় তাহলে হয়ে যাবে, আর যদি ম্যাচ না করে ডাকবে, অসুবিধা কি আছে? ধন্যবাদ।
আপনারা বলেছিলেন এক কোটির বেশি নাম বাদ যাবে, দেখা যাচ্ছে বর্তমানে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যৌক্তিগত অসঙ্গতি দেখিয়ে মানুষকে ডাকা হচ্ছে এবং মানুষ অনেকেই মনে করছে যে যেহেতু আপনারা বলেছিলেন এক কোটির বেশি নাম বাদ যাবে, কোথাও গেলে নির্বাচন কমিশন সেই টার্গেট পূরণ করতেই এইভাবে হয়রানি।
মানুষের কথা মনে হচ্ছে না, তা তৃণমূলপন্থী লোকেদের মনে হচ্ছে, আপনার মতো লোকেদের মনে হচ্ছে। মানুষ সব জানে কাদেরকে ডাকা হচ্ছে, কেন ডাকা হচ্ছে, সবাই জানে। এক কোটি পূরণ করার দরকার নেই, এসআইআর একটা নাম বাদ না গেলেও বিজেপি জিতবে এবার। আমি বলছি তো, বিজেপি একটা নামও যদি বাদ না যায় এসআইআর, তাও বিজেপি জিতবে। কিন্তু বাস্তবিকতা হচ্ছে এটা সবার আগে বুঝুন, এই দেশের ভোটার লিস্টে যদি অন্য দেশের লোকেদের নাম ঢুকে থাকে, আগামী দিনে চরম বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার সাথে বাংলাদেশের দীপু দাসের যা হয়েছিল আপনার সাথে তাই হবে। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসের সাথে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা আপনার হুগলির মানুষের সাথে হবে, আপনার সিঙ্গুরের মানুষের সাথে হবে। এটা হতে পারে না, কারণ এই পশ্চিমবঙ্গ তৈরির একটা উদ্দেশ্য ছিল, নাহলে তো পশ্চিমবঙ্গ তো থাকতোই না। পুরো বঙ্গ যাওয়ার কথা ছিল পাকিস্তানে, পশ্চিমবঙ্গ তৈরি হলো কেন? দরকারই ছিল না। তাহলে এটা তৈরি হয়েছিল হচ্ছে হিন্দু বাঙালির হোমল্যান্ড হিসেবে। সেখানে যদি হিন্দু বাঙালি সংখ্যালঘু হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গ থাকার কি? দিয়ে দিন পূর্ব পাকিস্তানে, বাংলাদেশে।